দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা লতিরাজ কচুর একটা জমিতে চলে আসছি। মূলত এখানে বেশ কিছু গাছ আছে যেগুলা 2 মাসের ওভার প্লাস 2 মাসের কম, এরকম উভয় রকম গাছই আছে। আর আজকে সরাসরি আপনাদেরকে এই জমি থেকে একটা ভিন্ন রকম বিষয় দেখাবো, যেই সমস্যাটার কারণে বর্তমানে বেশ কয়েকদিন যাবৎ বেশ অনেক ভাই ফোন কল করছিলেন। আসলে তাদের গাছের ছোট্ট ছোট্ট লতিতে চারা জন্ম নিচ্ছে। এই সমস্যাটার জন্য করণীয় কি সেটাই মূলত আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা চাইলেই কিন্তু আপনাদের যে কোনো ধরনের সমস্যার সমাধানটা আমাদের ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারেন। প্লাস চারা যদি কারো সংগ্রহ করতে হয় বা লতি কচু যদি চাষ করতে চান, নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করলে আপনি একেবারে সঠিক তথ্য, পরামর্শ প্লাস চারা উভয় কিছুই সংগ্রহ করতে পারবেন। এই যে প্রথমেই দেখতে পাচ্ছেন, এই যে জমিটা বা এই যে গাছটা, এই গাছের কিন্তু ম্যাক্সিমাম সমস্যাটা হয় কিভাবে, যদি আপনার গাছের শিকড় বের হয়ে যায়, অর্থাৎ এই যে একটু শিকড় দেখা যাচ্ছে, এরকম কিন্তু অনেক গাছেরই শিকড় দেখা যায়। আর যেসব গাছের এরকম শিকড় দেখা যায়, এই যে একেবারে কাছ থেকে আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন গাছের শিকড়টা দেখা যাচ্ছে। যে গাছের এরকম শিকড় দেখা যায় সে গাছ থেকে আপনার লতিগুলো ছোট ছোট হয়ে সেই লতি থেকে চারার জন্ম নেয়। এই যে দেখেন কি একটা অবস্থা, এতটুকু গাছ এখান থেকে লতি বের হয়ে এরকম ছোট্ট ছোট্ট চারা জন্ম নিয়ে সেই চারা থেকেও কিন্তু পুনরায় আবার লতি ছাড়তেছে। এটা হলো যশোরের লতিরাজের একটা অন্যতম বৈশিষ্ট্য। এই যে দেখতে পাচ্ছেন। আর এরকম সমস্যা হলে করণীয় কি, এরকম সমস্যা হলে অবশ্যই আপনার গাছের গোড়াটা এভাবে কাদা দিয়ে লেপে দিতে হবে। এই যে একটু দূর থেকে দেখেন এরকম কাদা দিয়ে লেপে দিতে হবে। তাহলে আপনার এই যে গাছের যেই শিকড়টা সেটা দেখা যাবে না, শিকড়ে বাতাস বা অক্সিজেন লাগবে না, আর যার কারণেই আপনার লতিটা পরবর্তীতে বড় হতে পারে। এই যে দেখেন এরকম শিকড় যদি দেখা যায় অবশ্যই আপনার গাছের গোড়াটা কাদা দিয়ে লেপে দিয়ে তারপরে আপনি চাষ করতে পারেন। সেক্ষেত্রে দেখাচ্ছে আপনার লতির ফলনটা বাড়বে, লতিগুলো বড় হবে। আর যদি কিনা এরকম শিকড় দেখা যায় সেক্ষেত্রে আপনার এরকম ছোট চারা বের হয়ে সেখান থেকে পরবর্তীতে আবারও লতি চলে আসবে, আর যেটা আপনার ফলনের জন্য মোটামুটি একটা সমস্যা। এই যে দেখতেছেন গাছের পাতার কালার টালার সব কিছুই ঠিক আছে, তবে সমস্যা ছোট্ট লতিতেই চারার জন্ম নেওয়া। এই সমস্যাটাই বর্তমানে অনেক নতুন চাষি ভাইয়েরা আছেন বা নতুনভাবে যারা চাষ করতেছেন অনেকেই এই সমস্যাতে ভুগতেছেন, আর যার কারণে সরাসরি আজকে একেবারে মাঠ থেকে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি।
তা লতি কচু চাষের ক্ষেত্রে এ ধরনের সমস্যার ভিতরে যারা পড়বেন বা যে কোনো ধরনের সমস্যা যদি কেউ ভুগে থাকেন বা সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন পুরা জমিটাই। আর এই যে গাছের গোড়া দেখায় আপনাদেরকে, গাছের গোড়া এরকম যদি শিকড় দেখা যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনার লতিগুলা ছোট হয়ে লতির মাথা থেকে চারার জন্ম নেবে। অবশ্যই আপনাকে গাছের গোড়াটা কাদা দিয়ে লেপে দিতে হবে যেন গোড়াটা দেখা না যায়, শিকড়টা দেখা না যায়। কাদা বেঁধে দেওয়া আমরা যেটাকে বলি, সেভাবেই কিন্তু আপনার গাছের ফলনটা বিপুল পরিমাণে বেড়ে যাবে, গাছের লতিগুলা মোটা হবে প্লাস বড় হবে। এই যে দেখেন আরও একটা গাছ, এই যেরকম গাছের গোড়া অবশ্যই কাদা দিয়ে বেঁধে দিতে হবে। যদি আপনার গাছের বয়স 2 মাস হয়, আর 2 মাস বয়সী গাছ থেকে যদি লতির বদলে আপনি চারা মানে চারা বের হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই ফর্মুলাটা বা এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আপনার গাছের গোড়াটা কাদা দিয়ে অবশ্যই এভাবে সুন্দরভাবে লেপে দিতে হবে। এই যে দেখেন, তাহলে আপনার এই লতিগুলো আবার বড় বড় ইনশাল্লাহ শুরু হবে। তা এই সমস্যায় যারা ভুগতেছেন নিঃসন্দেহে ইনশাল্লাহ চেষ্টা মানে আশা করি আজকে ভিডিও দেখার পরে আপনার এই সমস্যাটা থেকে আপনি বের হয়ে আসতে পারবেন। তা প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের এখনের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।